ভিত্তি হলো আমার পঞ্চেন্দ্রিয়, আমার নাক, চোখ, কান, অনুভূতি, বিশ্বাস, বোধ, আমার চিন্তা, এগুলি আমাকে বলে দিচ্ছে যে একজন মালিক আছে, একজন সৃষ্টিকর্তা আছে। পৃথিবীতে কোনো মেস্তুরি ছাড়া কোনো ঘর হয় না, কোনো ছোট্ট একটা বস্তু বানানো ছাড়া হয় না। তাহলে কেউ যদি না বানায় তাহলে ওটা তৈরি হয় না। তাহলে এত বড় সৃষ্টি জগৎ, যা আমরা জানি আর যা জানি না, সবগুলি যিনি সৃষ্টি করেছেন তার থাকা দরকার, তিনি আছেন। বিবেকই বলে দেয় যে সৃষ্টিকর্তাকে মেনে নেওয়া উচিত। আর এই বিবেক তো আল্লাহ দিয়েছেন, বিবেক আছে বলেই গায়েবের প্রতি বিশ্বাসটা অপরিহার্য। বিবেক না থাকলে গায়েবের উপর বিশ্বাসের প্রশ্ন আসতো না। যেহেতু বিবেক আছে, সেই বিবেকই আমাদের বলে দেয় যে তুমি গায়েবে বিশ্বাস করো, না দেখে বিশ্বাস করো। আমরা আল্লাহর এই সৃষ্টি নৈপুণ্য দেখে আল্লাহকে বিশ্বাস করতে যদি পারি, তাহলে ইমানের বিরাট অঙ্গ আমাদের অর্জন হলো।